জয় কৃষ্ণকালী মায়ের জয়। কালকে ভক্ত বাবা, এক বাবা এইটা দিয়ে গেছেন। গান শুনতে মনে হলে গান চালাতে পারবো। আর বাংলাদেশের মা, বাংলাদেশের কতগুলো জিনিস আজকে দিয়ে আছে, বাংলাদেশ থেকে এসেছিলেন। দেখুন লেখা আছে বাংলাদেশ, এটা বাংলাদেশের আলতা, বাংলাদেশের আলতা, এটা কালকে মাকে পরাবো। বাংলাদেশের আলতা মা দিয়ে গেছেন। বাংলাদেশের সিঁদুরও দিয়ে গেছেন মাকে, বাংলাদেশের চিরুনি, সোনার টিপটা এক ভক্ত দিয়ে গেছেন। বেল তুলসী পাতা দিয়ে গেছেন বাংলাদেশের মা, সোনার তুলসী পাতা বাংলাদেশের মা, বেলপাতা। আর বাংলাদেশেরই রূপোর হার দুটো, রূপোর হার দিয়ে গেছেন। একটা আমার গোপাল সোনার জন্য দিয়ে গেছেন, আর একটা মা কৃষ্ণকালী মায়ের জন্য দিয়ে গেছেন। আর মা লেখা আছে লকেটটার মধ্যে, একদম মা লেখা আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর বাংলাদেশের তেল দিয়ে গেছেন, বাংলাদেশের তেল একটা মাকে। আর বাংলাদেশে দুটো শাড়ি দুই সোনামাকে পরানোর জন্যে। গোটা দেশ বিদেশ থেকে ভক্তরা মায়েরা আসছেন। আর একটা পার্সেল এসছে আমাজন থেকে, কি পার্সেল। এত ভক্তের এত উপকার হচ্ছে, গোটা পৃথিবী আজকে কৃষ্ণকালী মা ঝাঁকিয়ে দিয়েছে একদম গোটা পৃথিবীকে।
চ্যবনপ্রাশ।
চ্যবনপ্রাশ দিয়েছে এক ভক্ত মা, খুব ভালো লাগলো। সকল ভক্তরা আমার কথা চিন্তা করেন, খুব ভালোবাসেন। আর দুটো পার্সেল এসেছে, পার্সেল দুটো আমি দেখিয়ে দিই একটু। আর এক ভক্ত মায়ের বিয়ে ঠিক হয়েছে, তাই মাকে বিয়ের কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেছে। কালকে মা এসছে, এটা পরে পরবো, পার্সেল দুটো পরে পরবো। একটা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।